নমস্কার বন্ধুরা, প্রত্যেকে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের রেজাল্ট নিয়ে, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কখন প্রকাশ করা হবে, অর্থাৎ টাইমটা কখন, এবং সেই সাথে সাথে তোমাদের সাথে আলোচনা করব তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এবং শুধু ওয়েবসাইট নয়, সেই সাথে সাথে তোমাদের সাথে আলোচনা করব কোন অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। ঠিক আছে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য। তো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। দেখো, প্রথমেই তোমাদের সাথে একটা নোটিশ নিয়ে হাজির হয়েছি। এই নোটিশটা West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এই নোটিশটা দেখতে পাবে। ঠিক আছে, এবার এই নোটিশটা বিশদে তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, দেখো প্রথমে কি বলেছে নোটিশে, to the news editor, I am directed to request you kindly publish the following press note in your esteemed daily or media in the interest of the student, teachers, guardians and their interested person. Your faithfully Subrata Ghosh, Secretary. তোমরা দেখতেই পাচ্ছ কবে প্রকাশ করা হয়েছে না 26শে এপ্রিল 2024। এরপর কি বলেছে দেখো, প্রেস নোট কি বলেছে দেখো, this is for information of all concern, the result of Madhyamik Pariksha 2024 will be announced by President ADHOC Committee WBBSE on 2nd May 2024, অর্থাৎ 2রা মে 2024 তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। ঠিক আছে, মাধ্যমিকের রেজাল্ট কখন? অ্যাট 9 AM, অর্থাৎ সকাল 9টা থেকে, থ্রু এ প্রেস কনফারেন্স। এখানে বিষয়টা কি না, সকাল 9টা থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে মূলত কতজন পরীক্ষা দিয়েছিল, কতজন পাশ করেছে, কারা কারা টপ 10-এর মধ্যে আছে, তাদের নামটাই মূলত প্রকাশ করা হয়। তোমরা তোমাদের রেজাল্ট কখন দেখতে পাবে? যারা টপ 10-এর মধ্যে ধরো নেই, তাদেরও তো রেজাল্ট দেখতে হবে। The result will be available on the following website, সেগুলোর নামও তোমাদের সাথে আলোচনা করব। ফ্রম 9:45, অর্থাৎ 9:45 থেকে, সকাল 9:45 থেকে 2রা মে সকাল 9:45 থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। কিছু ওয়েবসাইট তোমাদেরকে বলবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে। Schools will get the marksheet and certificate from respective camp office of the board from 10 AM 205 2024। অর্থাৎ স্কুল তোমাদের যে ক্যাম্প থেকে যেখানে তোমাদের মার্কশিট সার্টিফিকেট দেয়া হবে সেখান থেকে কখন পাবে না সকাল 10টা থেকে। অর্থাৎ স্কুলে তোমরা 12টায় কিন্তু মার্কশিট আর সার্টিফিকেট হাতে পেয়ে যাবে। এবার কোনো স্কুল যদি তাড়াতাড়ি পৌঁছাতে পারে তাহলে 11টা, ঠিক আছে? তো ম্যাক্সিমাম 12টার মধ্যেই কিন্তু তোমরা এটা পেয়ে যাবে আশা রাখি, ঠিক আছে, মার্কশিট আর সার্টিফিকেট। এবার আসি কি বলেছে দেখো তোমাদের নোটিশে, the camp office for distribution of marksheet and certificate of the following subdivision have been changed for this time only. দেখো একটা প্রসেস আছে, তোমাদের স্কুলকে তোমাদের মার্কশিট আর অ্যাডমিট কিন্তু একটা ক্যাম্পে আনতে যেতে হয়, ঠিক আছে? এবছর এই যে সাব ডিভিশনের আন্ডারে যে স্কুলগুলো আছে তাদের কিন্তু এই ক্যাম্পটা চেঞ্জ হয়েছে, সেই কারণে নোটিশে উল্লেখ করা আছে। যেমন বোলপুরের হয়তো আগে অন্য জায়গায় ক্যাম্প ছিল, বোলপুরের আন্ডারে যেসব স্কুল ছিল, এবছর বোলপুর সাব ডিভিশনের আন্ডারে যেসব স্কুল আছে তাদেরকে এই মার্কশিট আর সার্টিফিকেট আনতে যেতে হবে বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠে। একইভাবে রামপুরহাট সাব ডিভিশনের স্কুলগুলোকে এখানে যেতে হবে, চন্দননগরের স্কুল এখানে যেতে হবে, মুর্শিদাবাদ এখানে, হাওড়া এখানে, কাকদ্বীপ এখানে, আর কালিম্পং এখানে, মালদা সদর এখানে যেতে হবে, ঠিক আছে? এবার যাদের যেটা প্রয়োজন তারা কিন্তু দেখে দেবে, ঠিক আছে? এবার আসে ওয়েবসাইট। তোমাদেরকে আগেই বলেছিলাম কিছু ওয়েবসাইটের কথা বলবো যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট খুব দ্রুত দেখতে পারবে, ঠিক আছে? কোন ওয়েবসাইট না www.wbbse.wb.gov.in, এটা খুব ভালো ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা তোমরা ফলো করতে পারো। এছাড়া www.result.shiksha এটাও তোমরা ফলো করতে পারো। এছাড়া www.indiaresult.com এটাও তোমরা ফলো করতে পারো। wbresult.nic.in এটাও ফলো করতে পারো। এছাড়া আরও অনেক ওয়েবসাইট আছে, সেগুলোও তোমরা কিন্তু ফলো করতে পারো। মূল কিছু ওয়েবসাইট যেগুলো ভালো ওয়েবসাইট সেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। যে কোনো এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট তোমরা নিয়ে গুগলে পেস্ট করবে, তারপর তোমাদের যে রোল নাম্বারটা দেবে, তোমাদের ডেট অফ বার্থ দেবে, তাহলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? একদম ইজি। কোনো ওয়েবসাইট যদি একটু প্রবলেম হয় অন্য ওয়েবসাইট দিয়ে দেখবে। এবার এগুলোও যদি তোমাদের একটু প্রবলেম মনে হয় বা একটু কষ্ট মনে হয়, তার জন্যে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তোমাদের জন্য কিছু অ্যাপসের ব্যবস্থা করেছে, যেগুলোর মাধ্যমে তোমরা কিন্তু একদম ইজিভাবে মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। কোন কোন অ্যাপ? প্রথমে যে অ্যাপটার কথা বলবো, মাধ্যমিক রেজাল্ট 2024। তোমরা এই অ্যাপটা ডাউনলোড করতে পারো, কিংবা শুধু মাধ্যমিক রেজাল্ট এই অ্যাপটাও ডাউনলোড করতে পারো, কিংবা তোমরা কিন্তু লাস্টের এই যে ফার্স্ট রেজাল্ট এই অ্যাপটাও ডাউনলোড করতে পারো। এই যে তিনটে অ্যাপ তোমাদের সাথে আলোচনা করলাম, এই তিনটে অ্যাপ তোমরা কোথায় পাবে না গুগল প্লে স্টোরে, ঠিক আছে? Google Play Store থেকে তোমরা এই তিনটে অ্যাপের মধ্যে যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে লগ ইন করে তোমরা রেখে দেবে। এরপর তোমরা যখন রেজাল্ট যেদিনে বেরাবে 9:45 নাগাদ তোমরা একবার ট্রাই করবে। তোমাদের অবশ্যই মার্কশিটটা সরি অ্যাডমিটটা পাশে রাখবে, সেখান থেকে রোল নাম্বার আর ডেট অফ বার্থটা তোমরা একটু দেখে দেখে ওখানে পুট করবে, আর তারপর সাবমিট বটমে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেকটা ডাউট ক্লিয়ার হয়েছে, কবে রেজাল্ট কিভাবে দেখতে পারবে, কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, কোন কোন অ্যাপের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? তোমাদের আশা করি ডাউট ক্লিয়ার হয়েছে। আর এটা একটা তোমাদের নোটিশ তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা তোমাদের কোথা থেকে প্রকাশ করা হয়েছে না এই West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তোমরা একবার পারলে ভিজিট করে নিজেরাও দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকে ছিল এই ভিডিও। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমাদের এই ধরনের ভিডিও পৌঁছে যায়। আশা করি প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে, এই কামনা রইল Focus Madhyamik পক্ষ থেকে। আর যাদের রেজাল্ট একটু খারাপ হওয়ার আশা রয়েছে, মন খারাপের কিছু নেই। আশা করি আগামী দিনে যে সমস্ত বড় বড় পরীক্ষা তোমরা দেবে সেখানে কিন্তু অবশ্যই খুব ভালো তোমাদের রেজাল্ট হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.